কি সব ভালো তো? আমি সাবর্ণ, তোমরা এসো MrCrazyBangali, welcome back to another video. তো আজকে কিন্তু Pre পূজো পরিক্রমার আর একটা পার্ট নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো আজকে যেখানে যাব সেটা কিন্তু আমার নিজেরই পাড়া। তো আজকে যাব মান্নাপাড়ার কীরকম কি হচ্ছে না হচ্ছে, কি থিম হচ্ছে সেইটা নিয়ে সমস্ত প্যান্ডেলটা কভার করবো, ঠিক আছে? তো চলো বেশি কথা বলছি না, আগে যাই গিয়ে তোমাদের দেখাই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো ডিটেলে তোমাদের সাথে শেয়ার করবো। So let's go.
চলে এসেছি কিন্তু মান্নাপাড়া কল্পতরু পরিষদের ক্লাবে। আর এই যে রাস্তাটা, এটা কিন্তু সোজা চলে যাচ্ছে মরাদান। মরাদানের এখান দিয়ে অনেকেই এই জায়গাটা চেনো। তো চলো আর বেশি কথা বলছি না, এটা তো বাইরের ভিউটা, ভেতরের ভিউটা তোমরা জাস্ট একবার দেখো। তো বিগত কয়েক বছর ধরেই কিন্তু কল্পতরু পরিষদ খুবই ইউনিক সমস্ত কাজ আর খুবই ভালো ভালো মেসেজ সমাজ মাধ্যমে এই পুজোর থিম করে ছড়ানোর একটা চেষ্টা করছে। এই বছরে কিন্তু তার ব্যতিক্রম হয়নি। দেখতে পাচ্ছ যেরকম ভীষণ হ্যান্ড সুন্দর সুন্দর হ্যান্ডমেড পেন্টিংস, অনেক অ্যালুমিনিয়ামের স্কাল্পচার, অনেক কিছু দিয়ে প্যান্ডেলটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করা হচ্ছে। এটা কিন্তু জাস্ট করার এখনও অনেক আগের ঝলক আমি তোমাদের দেখিয়েছি, আরও সুন্দর ডিটেল জিনিসটা কিন্তু তোমরা পুজো মণ্ডপে গিয়ে পুজোর টাইমে গিয়ে দেখতে পারো। পঞ্চমী থেকে উদ্বোধন শুরু হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ প্রতিমার কিন্তু একটা ভীষণ সুন্দর রূপ এখানে তুলে ধরা হয়েছে। এছাড়াও আরও অনেক ইউনিক ইউনিক কাজ, ইউনিক ইউনিক সমস্ত থিম তোমরা এই জায়গায় দেখতে পারবে। তো আমি তো অনেক কথা বললাম এই থিমটা নিয়ে বা এই পুজোটা নিয়ে, তো এবার চলো ডাইরেক্ট শুনে নিই ক্লাব কর্তৃপক্ষর কি বলছে এই থিমটা নিয়ে।
এবারে থিমটা সম্বন্ধে তাহলে একটু বলো সবাইকে।
নমস্কার, চাতরা মান্নাপাড়া কল্পতরু পরিষদ দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে প্রাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এবছরে আমরা বিরাশিতম বর্ষে পদার্পণ করেছি। এবছরে আমাদের থিম কালান্তরে কালদগ্ধা। এটা শুধু একটি থিম নয়, এটা একটি সামাজিক বার্তাও বটে। আমরা দেখেছি দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে আজকে সভ্য সমাজেও নারীরা শুধু অবহেলিত। তো সেই নারীর বার্তা নিয়েই আমাদের শিল্পী শ্রী কৌশিক মণ্ডলের হাত ধরে আজকে আমরা যে এই থিমটি ফুটিয়ে তুলেছি, এটি সেই নারীদের যন্ত্রণা বার্তা এবং তাদের যে আর্তনাদের সব বার্তা দেবে। কৌশিক মণ্ডলকে বলবো কিছু বলতে।
নমস্কার, আমি শিল্পী শ্রী কৌশিক মণ্ডল। আমার কাজটি কালান্তরে কালদগ্ধা, এটি রয়েছে টোটাল নারীর অত্যাচার তার উপরে। তো এখানে কিছু ক্রিয়েটিভ পেন্টিং রয়েছে এবং কিছু মেটালের স্ট্যাচু রয়েছে এবং এছাড়াও রয়েছে অনেক পেপার মডেলিং রয়েছে এবং আরও কিছু নানা রকম নতুনত্ব করার চেষ্টা করেছি। এখানে আসুন এবং আরও ভালো লাগবে
এখন অনেক কাজ বাকি আছে, এখানে এলে পুরোটা ভালোভাবে দেখা যাবে, ঠিক আছে?
দেখতে পাবেন অবশ্যই। আচ্ছা, বলবো সবাইকে আসতে, কাজটা দেখে যেতে।
ঠিক আছে, তো এটা বলেই শেষ করলাম। সবাই কিন্তু অবশ্যই একবার কল্পতরু পরিষদের এই সুন্দর কাজটা দেখতে ভিজিট করবেন।